সময়টা ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিলের। 2022 সালের কাতার বিশ্বকাপের পর নিজেদের হারিয়ে খুঁজছে দলটি। তবে কোপার আগে নিজেদের সেরা দল সাজিয়েছে দেশটি, যেখানে জায়গা হয়েছে তরুণ ফুটবলার এন্ড্রিকের। কোপার আগে বড় চমক দেখালেন তিনি। বয়স কম হলেও 9 নম্বর জার্সি পেয়েছেন এন্ড্রিক, যা অনেকেই ভালোভাবে নেননি। এ নিয়ে সমালোচনা হয়েছে বেশ। মেক্সিকোর বিপক্ষে জয়ের পর এন্ড্রিক বলেছেন, মানুষ বলে আমি 9 নম্বরের জন্য পারফেক্ট নই, কারণ আমি অনেক ছোট। কিন্তু আমি এটি ছোট মনে করি না, কারণ আমার অবস্থানের জন্যই আমি এটি পেয়েছি এবং সৃষ্টিকর্তা আমাকে এই সম্মান দিয়েছেন। আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। ফ্রেন্ডলি ম্যাচে মেক্সিকোকে 2-3 গোলে হারিয়েছেন ব্রাজিল। ম্যাচের অতিরিক্ত সময়ের মুহূর্তে গোল করে ব্রাজিলকে অবিশ্বাস্য জয় এনে দেন 17 বছর বয়সী এন্ড্রিক ফিলিপে। দারুণ গোলের পর জার্সি খুলে সেলিব্রেশন করেন তিনি। মূলত সমালোচকদের জবাব দিতেই এমন উদযাপন তার। সেই সঙ্গে জানিয়েছেন, আসন্ন কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরাই তার লক্ষ্য। এন্ড্রিকের লক্ষ্য ব্রাজিলের হয়ে কোপা আমেরিকার শিরোপা জেতা। এই বিষয়ে এন্ড্রিক বলেছেন, এই দলে শুধু আমিই খেলি না, আরও অনেকে আছে, কারণ এটা একা জেতা সম্ভব নয়। এর জন্য দলের সকলের অবদান রয়েছে। আমরা সবাই কঠোর পরিশ্রম করেছি। আমাদের সবার লক্ষ্য কোপা আমেরিকা। দেখা যাক কি হয়। আমি আশা করছি এবারের কোপা আমেরিকা জিততে পারবো আমরা। ব্রাজিলের হয়ে জীবনের প্রথম আন্তর্জাতিক কোপা আমেরিকা শিরোপাটি জিততে চান এন্ড্রিক। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।